পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে রায় পরিবারের বাড়িতে পড়ল ৫৮টি কার্তিক। পরিবার সহ পাড়া প্রতিবেশীদের উচ্ছ্বাস উদ্দীপনা চোখে পড়ার মতন। কার্তিক মাসের সংক্রান্তি তিথি, এই দিনে হয় কার্তিক পুজো। বাংলার ঘরে ঘরে এই দিনে পূজিত হন দেব সেনাপতি অর্থাৎ কার্তিক। মা দুর্গা ও দেবাদিদেবের মহাদেবের পুত্র তিনি। তবে এখানে তিনি ঘরের ছেলে, তাকে সন্তান রূপে ঘরে তোলেন ঘরের বৌমা। কথিত আছে কার্তিকের আরাধনা করলে ঘরে পুত্র সন্তান লাভ হয়, সেই সঙ্গে ঘরে ধন সম্পদের বৃদ্ধি হয়। কার্তিকের আরাধনায় যশ ও বল প্রাপ্তি হয়। বিশেষ করে যে নব দম্পতি থাকে তাদের উদ্দেশ্য করেই ঘরে তার বন্ধু বান্ধব সকলে মিলে ঘরে কার্তিক ফেলে আসেন। বর্ধমান শহরের রাজগঞ্জ আকুরবাগান এলাকায় রায় পরিবার, সেই পরিবারের নব দম্পতি মাত্র এক মাস বিবাহ হয়েছে। তার মধ্যে তার বাড়িতে পড়লই প্রথমবার এতগুলো কার্তিক, প্রায় ৫৮টি কার্তিক। বাড়ির নতুন বউ, যার উদ্দেশ্যে এই বাড়িতে কার্তিক, তিনি জানিয়েছেন গতকাল রাতে তার স্বামীর বন্ধু বান্ধব সকলে মিলে বাড়ির সামনে একটা ৫৮টি কার্তিক ফেলে গিয়েছে। কার্তিক ফেলে গেছে বাজি ফটকা বাজি। এতগুলো কার্তিক পেয়ে সে খুবই খুশি। তার সঙ্গে বাড়ির সকল লোকজন, পাড়া প্রতিবেশী সকলেই সকাল থেকে ভিড় জমিয়েছে বাড়িতে এই এতগুলো কার্তিক দেখতে আসার জন্য। সকলের মধ্যে আলাদা উচ্ছ্বাস, উদ্দীপনা, আনন্দ, আবেগ জড়িয়ে রয়েছে।
৫৮টা।
আচ্ছা, এটা কজন দিয়েছে এগুলো?
এগুলো সব আমার হাজবেন্ডের বন্ধুগুলো দিয়েছে সব।
তো কেমন লাগছে এতগুলো কার্তিক বাড়িতে পড়েছে?
খুবই আনন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে, এতগুলো দিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে।
তো কখন পড়েছিল কার্তিকটা?
কালকে রাতে ২:৩০টার সময় ৩টে অমনি করে পড়েছে।
কিভাবে কার্তিকটা পড়লো, মানে কোনো নাম ডাক দিয়েছিল না কি?
না, ফটকা ফাটিয়েছিল, দিয়ে ওটা দিয়ে বোঝা গেছে যে কার্তিক ফেলেছে।
তো তোমার কতদিন হলো বিয়ে?
১ মাস।
এক মাস বিয়েতে এতগুলো কার্তিক।
হুম।
কিভাবে পূজা অর্চনা করছো, কিভাবে চিন্তা ভাবনা করছো?
যেমনি করে পুজো হয় ধুমধাম করে অমনি করেই হবে, ভালো করেই হবে। বাচ্চাদের যেমনি করে পুজো করব বাচ্চার মতো।
কোন জায়গা এটা?
রাজগঞ্জ বটতলা।
কি নাম তোমার?
দিয়া রয়।
প্রেম ভালোবাসা করে বিয়ে করেছো না দেখাশুনি করে?
Love marriage.
সেই জন্য কি এত কার্তিক করলো?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। আর এমনি কিছু আয়োজন কিছু থাকছে বাড়িতে?
হ্যাঁ, এমনি নর্মালি যেটা হয় সেরকম হয়, অমনি হবে।
যেমন প্রসাদ খাওয়ানো হয়, ঠাকুরের প্রসাদ, সেভাবেই প্রসাদ খাওয়ানো হয়। ওই কার্তিকের বড় মা।
কার্তিকের বড় মা, আচ্ছা। তো কিভাবে মোটামুটি আয়োজন করছো তোমরা?
আয়োজন করছি বলতে এবার বেলাও তো ফুরোচ্ছে, এবার আস্তে আস্তে সব আয়োজনের দিকে এগোচ্ছে। যেমন একটু পোলাও টোলাও হয়তো খাওয়ানো হবে। এবার হুট করে তো এত পড়বে কখনো তো ভাবতে পারিনি গো যে এত কার্তিক পড়বে, তার জন্য একটু তাড়াতাড়ি আয়োজন করা হচ্ছে। সবকিছুই যেমন হয় সেরকমই করবো, ধুমধাম করে চেষ্টা করব।
আপনার নজরে বা আপনার চোখে কোনোদিন পড়েছে এতগুলো কার্তিক দেখেছেন?
না, আমার নজরে আমার ওই যখন প্রথম বিয়ে হয় তখনও আমার মানে পড়েছিল ৯টা পড়েছিল, ৫৮টা আমি কোনোদিনও দেখিনি, এটা লাইফের প্রথম।
আপনি ঘরের বড় বউ, কতজন রয়েছেন আপনারা ফ্যামিলি?
হ্যাঁ, আমাদের ১০ জন,
10 জন কি?
১০ জন মেম্বার, ফ্যামিলিতে ১০ জন আছে,
10 জন মেম্বার। আপনারা বৌমা কজন রয়েছেন?
দুটো, এখন
দুজনা।
দুজন রয়েছেন।
একটা ভাই আছে, ননদের বিয়ে হয়ে গেছে।
ঠিক আছে।
খুব ভালো, খুব সুন্দর, খুব ভালো।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা দেখেছি বহু জায়গায়, কিছু জায়গায় একটা কার্তিক পড়লেই তারা মন খারাপ করে, কার্তিক পড়ে গেল বাড়িতে পুজো দিতাম।
না, আমাদের মন খারাপ নাই, আমার খুব আনন্দ। আমার বড় ছেলে বড় বউ খুব আনন্দ করছে এবং পাড়া প্রতি সবাই আনন্দ করছে খুব। ঠাকুমা আছে গাদা এখানে, ঠাকুমারাও খুব আনন্দ করছে।
প্রচুর মানুষ এখানে দেখতে আসছে, দেখছি।
হ্যাঁ, খুব মিল আমাদের এইখানে সবার, আমাদের পরিবেশে খুব মিল হয়, নিজের ফ্যামিলির মতন আমরা আর কি থাকি।
না, একটা জিনিস দেখছি এই এতগুলো কার্তিক দেখতে প্রচুর মানুষজন আসছে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুব মিল আমাদের এখানটা, এমনি সবার মিল খুব আমাদের খুব।
সকাল থেকে কেমন মানুষের সমাগম?
হ্যাঁ, সেই ভোর থেকে শুরু হয়েছে, হ্যাঁ, এখনো লোকজন আসছে।
হ্যাঁ, এখনো লোকজন আসছে।
পুজো হবে সন্ধ্যাবেলাতে,
হ্যাঁ,
আর শেষের দিকে কি খিচুড়ি খাওয়ানো,
সন্ধ্যাবেলায় পূজা হবে। বলছি সন্ধ্যাবেলায় পূজা হবে, ও তো আরো আনন্দ হবে। না
আমার ছেলে আছে, বড় ছেলে আছে ওইখানে।
খিচুড়ি খাওয়ানোর কিছু ব্যাপার আছে?
না না, পোলাও হবে, পোলাও হবে, আলুর দম হবে।
চলো দেখি ছেলেটাকে একবার পরিচয় করে দিই।
ওই যে বড় ছেলে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ময়না রয়। হ্যাঁ।
ঠিক পড়েছে, কিভাবে আপনারা মোটামুটি পুজো উজো করছেন?
পুজো এখনও তো কিছু আয়োজন করিনি, আয়োজন হবে যখন ঠাকুর যখন দিয়েছে করতে তো হবে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের এই কিছুদিন আগে বাড়িতেও পুজো হয়, কালী ঠাকুরের পুজো হয়, আমারও ওইটাও বিশাল বড় পুজো হয়, একদিনে তৈরি হয়, একদিনে বিসর্জন হয়ে যায় রাতারাতি।
হ্যাঁ, আচ্ছা,
যা হয় অমাবস্যা থাকতে থাকতে ওটা চলে যায়। আবার এই যে পড়েছে এর মধ্যে, আবার এগুলো সব নিয়ে মাতামাতি হচ্ছে, সবাই এনজয় করছে। এই যে বাজার বেরোবো, তারপর বাজার করে আবার সব হবে, আনন্দ ফুর্তি।
আপনার নাম?
আমার নাম সুমন রায়।